স্যার, চাকরিটা আমার খুবই দরকার স্যার, দয়া করে একটু দেখবেন স্যার।
আমাদের তো সেরকম কোনো বিধান নাই যে আপনার চাকরিটা আমরা দেব, আপনার চাকরি আপনাকেই নিতে হবে। তবে এভাবে যখন বলছেন তখন প্রশ্নটা একটু সোজা করবো এই আর কি। জি স্যার, আমি এভাবে বললাম মনে কিছু নেবেন না স্যার, প্রশ্নটা একটু সোজা ধরলেই হবে। আচ্ছা ঠিক আছে, আপনাকে সোজা প্রশ্নই ধরছি। আচ্ছা বলুন তো, কখন আমরা নিজের গালে নিজে থাপ্পড় মারি? একটা কথা মনে রাখবেন, নিজের উপর বিরক্ত হয়ে নিজের গালে থাপ্পড় মারা এটা কিন্তু সঠিক উত্তর হবে না।
নিজের গালে নিজে কখন থাপ্পর মারি না, প্রশ্নটা মনে নাই। না, পারবো না স্যার।
তাহলে বলুন কেমন করে আপনাকে চাকরিটা দেব? একেবারেই সোজা প্রশ্ন আপনাকে ধরেছি। বন্ধুরা এগিয়ে আসুন তো কমেন্ট বক্সে, যে যে পারবেন উত্তরটা জানিয়ে দিন। কখন আমরা নিজের গালে নিজে থাপ্পড় মারি? উত্তরটাতে নিজের উপর বিরক্ত হয়ে নয়, এই উত্তর হবে না। ধন্যবাদ।